জননেতা মোহাম্মদ মোবারক হোসাইন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং কুষ্টিয়া ঝিনাইদহ অঞ্চলের অঞ্চল পরিচালক। তিনি ঢাকা তেরো আসনের বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। মিস্টার জননেতা মোহাম্মদ মোবারক হোসাইন মোহাম্মদপুরের মাটি এবং গণমানুষের নেতা। তার অবস্থান বাংলাদেশ জামাত ইসলামের সর্বনিম্ন সংগঠনের সর্বনিম্ন স্তর থেকে উঠে আসা একটি ব্যক্তির নাম মোহাম্মদ মোবারক হোসেন। দীর্ঘ পঁচিশ বছর মোহাম্মদপুর থানার অধিবাসী তিনি। সেখানে ওয়ার্ড সভাপতি থেকে শুরু করে মোহাম্মদপুর থানা আমির, আদাবর থানা আমির, এরপরে আস্তে আস্তে নিজ যোগ্যতায় বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদে নিজের অবস্থান করে নিয়েছেন। তার নিরলস প্রচেষ্টায় কুষ্টিয়া ঝিনাইদহ অঞ্চলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেশ শক্তিশালী অবস্থানে আছেন। আমিরে জামাত জননেতা ডক্টর শফিকুর রহমান তাকে খুব পছন্দ করেন এবং আন্তর্জাতিক ব্রিফিংয়ের জন্য বাংলাদেশে যদি কখনো ব্রিফিং দিতে হয়, যে কয়জন বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন তার মধ্যে জননেতা মোবারক হোসাইন অন্যতম। জননেতা মোবারক হোসাইন অত্যন্ত সাদা মনের একজন মানুষ এবং মানুষের সাথে খুব সহজেই মিশে যেতে পারেন। মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ের জ্যাম দীর্ঘদিন থেকে মানুষকে বিরক্ত করে তুলেছিল। কোনোভাবেই যেন এই জ্যাম অতিক্রম করা সম্ভব হচ্ছিল না। তিনি যখন দেখেছেন এই জ্যাম ছোটানো যায় না, ঠিক তখনই ট্রাফিকের যুগ্ম কমিশনারের সাথে মিটিং করে পরের দিন থেকেই সেই জ্যামকে তিনি দূর করতে সক্ষম হয়েছেন। তিনি নির্ধারণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি কখনো ক্ষমতায় যায় এবং উনি যদি দায়িত্ব পায়, তাহলে মোহাম্মদপুরকে কিশোর গ্যাং মুক্ত, মাদক মুক্ত, যানজট মুক্ত একটি এলাকা হিসেবে উপহার দেবেন বলেই উনি প্রতিশ্রুতি দিয়েছেন। উনি এলাকার মানুষের কাছে যখনই ছুটে যাচ্ছেন তখনই ব্যাপক সাড়া পাচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করছেন মোবারক হোসেন যেভাবে কাজ করে যাচ্ছেন ইনশাআল্লাহ বিজয়ী হবেন।